সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়ান মিলিয়ন ওভারসিজ বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমাদের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। স্কিপ করলে হয়তো আপনি গুরুত্বপূর্ণ বিষয়টি মিস করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি দেখছেন নিয়মিত এবং আমি গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি। এবং মোটামুটি আমার চ্যানেলের সাবস্ক্রাইবেশন এবং হচ্ছে ভিউয়ার্স মোটামুটি রিচ করছে এবং এর জন্য আপনারাই স- হচ্ছে সবচেয়ে বেশি আগ্রাধিকারী। আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আজকের বিষয় হচ্ছে সার্বিয়ার অনলাইন। তো আপনারা জেনে অবাক হবেন যে আগে যে সার্বিয়াতে ইন্ডিভিজুয়ালি মানে পৃথক পৃথকভাবে অনলাইন দেওয়া হতো, একটা পারমিটের জন্য একটা অনলাইন পিপিজেড মানে পিপিজেড নাম্বার তো একটাই থাকতো একটা কোম্পানির, বাট একটা মানুষের জন্য বা একটা ব্যক্তির জন্য আইডি পাসওয়ার্ড আলাদাভাবে দেওয়া হতো। সেই সিস্টেমটা এখন থেকে আর হচ্ছে না। বর্তমানে যারা ভিসা জমা দিবেন তারা মানে কোম্পানির যে মালিক সে হয় দশ জন, পাঁচ জন, বিশ জন যে কয়জনই হোক তাদের একটা গ্রুপ অনলাইন করবে। গ্রুপ অনলাইন সিস্টেমটা হচ্ছে অ্যাজ লাইক ক্রোয়েশিয়া এবং রোমানিয়া যেভাবে করা হতো বা অন্যান্য দেশে করে ওই সিস্টেমটাতেই। এখানে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এই সিস্টেমের মধ্যে থাকলে অনেকাংশে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা কমে যাবে এবং এই সিস্টেমটা চালু করেছে অ্যা আপনার সার্বিয়ার বড় বড় কোম্পানিগুলো, ভালো ভালো কোম্পানিগুলো, গোলোভো, আরও এরকম অনেক নামের কোম্পানি আছে। এগুলো অনেক বড় কোম্পানি এবং অনেক আ বিশ্বস্ত কোম্পানি এবং অনেকদিন ধরে ওরা রান করছে এই কোম্পানিগুলো। তো এইসব কোম্পানিতে এই ভিসাগুলো করলে আপনাদের ভিসা রেশিওটাও বেড়ে যাবে, ভিসা পাওয়ার পসিবিলিটিটাও আপনাদের বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের এই অনলাইন যখন একসাথে সবার হবে, যদি ভিসা রিজেকশন হয় সবার একসাথে হবে, যদি ভিসা হয় সবার একসাথে ভিসা হবে। এখানে একজন বাদ যাবে, দুইজন বাদ যাবে এরকম না। যদি বিশ জন থাকে ভিসা হলে বিশ জনেরই হবে। যদি রিজেক্ট আসে বিশ জন থাকে বিশ জনের রিজেক্ট আসবে। তো ইনশাল্লাহ আপনারা আমার কথাটি বুঝতে পারছেন। যদি কেউ কোনো কারণে কথাটা না বুঝতে পারেন, অবশ্যই আমার চ্যানেলের মেসেজ অপশনে গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে মেসেজ ড্রপ করে রাখবেন। যেহেতু রমজান মাস, চাইলে কেউ ফোনও দিতে পারেন আ নির্দিষ্ট একটা সময়ে। তো বেশিরভাগ সময় আপনাদের আ আপনারা মেসেজ ড্রপ করে রাখতে পারেন কমেন্ট সেকশনে। আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে সার্বিয়ার সামনেও ভিসা হবে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন আপনারা আমার মাধ্যমে ফাইল জমা দিতে পারেন। তবে হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ যে চারটা ভিসা নিয়ে কাজ করতেছি, এই ভিসার অ্যাপ্রুভাল আসার পরে আমি আবার অন্য কাজগুলো হাতে নেব ইনশাআল্লাহ। কেউ যাতে আম ভিসা ছাড়া আ ফেরত না যান, কাউকে যাতে বলতে না হয় ভাই ভিসা করে দিতে পারলাম না, দুঃখিত। তো সব জেনে শুনে বুঝে আবার কাজে হাত দেবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন এবং যেই ভাইগুলো আমাদের কাছে ভিসা জমা দিছেন তাদের জন্য সামনে দ্রুত শীঘ্রই সুখবর আসার আ খুবই চান্সেস রয়েছে এবং এই রমজানের মধ্যেই সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ তাদের ফ্লাইট প্রুফ পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।